الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. هو الذي لا ند له ولا جد له ولا مثل له ولا مثيل له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا بالحق، لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোমেন জফেদা নকশ কাফে পায়ে নবী হো, মোমেন জফেদা নকশ কাফে পায়ে নবী হো, زیر قدم آج بھی عالم کا خزینہ، ہو زیر قدم آج بھی عالم کا خزینہ۔ گر سنت نبوی کی کری پیروی امت، طوفان سے نکل جائے گا پھر اس کا سفینہ، طوفان سے نکل جائے گا پھر اس کا سفینہ۔ عاشق ہو میرا دارائے شاہن شاہ دو عالم، عاشق ہو میرا دارائے شاہن شاہ دو عالم، مشکوں سے زیادہ مبارک جس کا پسینہ، مشکوں سے زیادہ مبارک جس کا پسینہ۔ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আয়েশার নামাজের পর জান্নাতের বাগানে দ্বীনি কথাবার্তা শোনা এবং কোরআন সুন্নাহ থেকে কিছু বলার আমাকে আপনাকে তৌফিক দান করলেন। সেই মহান মালিকের দরবারে সকলে শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব শান্তির দূত মানবতার কান্ডারি রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সরদার আলম জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। দুনিয়ার এটা হচ্ছে জান্নাতের বাগান। জিজ্ঞাসা করতে চাই, এই বাগানে আপনারা এসে বসতে পেরে খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
মোহতারাম হাজরিন, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের বাগানে বসার মাধ্যমে আমার আপনার মর্যাদাকে যেমন বাড়িয়ে দিয়েছেন, ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যেও এই যে মজলিস হচ্ছে, এই মজলিস নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যেও আমার আপনার বরত্ব সম্পর্কে, মর্যাদা সম্পর্কে আলোচনা করছেন। সেই দিকে আমি যাব না, সময় সংক্ষিপ্ত। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যে হাদিস আপনাদের সামনে আমি পাঠ করেছি, সেই হাদিস এবং আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসলে বর্তমান সময় এমন একটা সময় চলতেছে, যেই সময়টা হচ্ছে গোটা বাংলাদেশের মধ্যে মাহফিল, দ্বীনি প্রোগ্রাম নিয়ে ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, তারা বিভিন্ন লাইনে মেহনত করে যাচ্ছে। আজ থেকে 16 বছর যাবৎ কিন্তু এই দ্বীনি লাইন, দ্বীনি প্রোগ্রাম, দ্বীনি মাহফিল ওলামায়ে কেরাম কিন্তু হেনস্থার শিকার হয়েছে। কি বলেন, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, ঠিক তদ্রূপভাবে কোরআনের একটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যাকে চাই ক্ষমতা দান করি, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আমি যাকে সম্মান দেই, কাউকে আমি বেইজ্জতি করি, এটা দুনিয়ার কোনো মানুষের হাতে নেই, এটা একমাত্র কার হাতে? জোরে বলেন, কার হাতে? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। তো এই দ্বীনি লাইনে এই বোঝা কারা যে বিষয়, এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে আমাকে আপনাকে বুঝতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এই কাফের বেঈমান মুশরিকরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর দ্বীনের দাওয়াত দিত। এই দাওয়াতের মিশনকে দমানোর জন্য, থামানোর জন্য তারা বিভিন্নভাবে পায়তারা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সিদ্দিক আকবর উনি এক সময় যখন ইহুদিদের পাঠশালায় গেলেন, ইহুদিদের মধ্যে বড় একজন পণ্ডিত ছিল, নাম হচ্ছে তার ফিনহাস। এই ফিনহাস উনি এইভাবে ভক্তবৃন্দদেরকে নিয়ে তালিম দিচ্ছিলেন তাওরাতের। উনি তাওরাতের আলেম ছিলেন। এই ফিনহাস যখন এইভাবে ইহুদিদের সামনে নিয়ে যখন তালিম দিচ্ছেন, তালিম দেওয়ার এক পর্যায়ে সিদ্দিক আকবরকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিলেন। পয়গম্বর এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে বিভিন্ন ধরনের কূটনৈতিক কথাবার্তা যখন তারা শুরু করে দিল, এক পর্যায়ে সিদ্দিক আকবর যে বললেন, ও ফিনহাস, তুমি শোনো শোনো, আমি তোমার দরবারে রাসূলের বিরোধী এবং কূটনৈতিক কথাবার্তা শোনার জন্য আমি আসি নাই, আমি তোমাকে দ্বীনের দাওয়াত দিতে এই জায়গায় এসেছি। পয়গম্বর যেই ধর্ম নিয়ে দুনিয়ার বুকে আগমন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত দ্বীন যেই ধর্ম, ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, এই মনোনীত ধর্ম এবং দ্বীন তোমার সামনে রেখে আমি দাওয়াত দেওয়ার জন্য তোমাকে আসছি।
ফিনহাস যখন এই কথা শুনলো, ফিনহাসের মাথা গরম হয়ে গেল। ফিনহাস একজন তাওরাতের আলেম, যদিও তাওরাতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকার বৈশিষ্ট্য সমস্ত গুণাবলী লেখা আছে, কিন্তু ফিনহাস পয়গম্বরের এই কালেমা, পয়গম্বরের এই বাণী সে মানতে নারাজ। পয়গম্বরের এই কালেমা, পয়গম্বরের দাওয়াত সে মানবে না, সে নিতে চায় না। সিদ্দিক আকবরের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াহিদুক ভাবে উল্টাপাল্টা গালিগালাজ শুরু করে দিল। মুহতারাম হাজিরিন, জিজ্ঞাসা করতে চাই, আপনারা যদি আসলে প্রকৃতপক্ষে খাঁটি মায়ের সন্তান হয়ে থাকেন, আমার আপনার সামনে যদি আমার আপনার পিতামাতাকে নিয়ে যদি কেউ গালিগালাজ করে, অবাধ্য ভাষায় যদি কথাবার্তা বলে, আমি আপনি কি করবেন? এই মুহূর্তে আমার আপনার রাগ যখন গরম হয়ে যাবে, মাথা যখন গরম হয়ে যাবে, কে গালিগালাজ করছে তার ক্ষমতা কতটুকু সেটা দেখার আমার সময় নাই। আমি সর্বপ্রথম তাকে প্রতিহত করার জন্য চেষ্টা করব। কি বলেন, ঠিক কি ঠিক না? কি বলেন আপনারা? আমার আপনার মা বাবাকে যদি দুনিয়ার নিজাম অনুযায়ী গালি দেয়, তাহলে আমি প্রতিহত করার চেষ্টা করি। ওই মুহূর্তে সিদ্দিক আকবরের সামনে পয়গম্বরকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, রাসূলের কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন আওকাত নিয়ে কটূক্তি করা হচ্ছে। ওই মুহূর্তে সিদ্দিক আকবর থেমে যাবে নাই। সিদ্দিক আকবর ওই মুহূর্তে ঠাস করে একটা গালের মধ্যে চড় দিয়ে বসিয়ে দিলেন। ফিনহাসের গালে যখন এইভাবে চড় দিল, ফিনহাস চিন্তায় পড়ে গেল। ও মুহতারাম হাজরিন, ফিনহাসের দরবারের মধ্যে অসংখ্য অগণিত হিন্দু পাদ্রী ছিল, ওয়াহিদি পাদ্রী ছিল, তারা ভয় পায় নাই, পরোয়া করে নাই। সিদ্দিক আকবর যখন তার কাছে একটা থাপ্পড় মেরে দিচ্ছে, ওই ফিনহাস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায় নালিশ দেয়। পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায় নালিশ দিচ্ছে, এ আল্লাহর পয়গম্বর, আপনার সাহাবী আবু বকর সিদ্দিক আমার গালে একটা থাপ্পড় মেরেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, এ ফিনহাস, তুমি কি বলতেছো? তোমার গালে যে থাপ্পড় দিয়েছে, গালে থাপ্পড় দেওয়ার দায়িত্ব আবু বকরের না, এই কাজটা করলে ওমর করবে। কেন কেন? জুমার নামাজের মধ্যে খতিব সাহেবরা দাঁড়ায় দাঁড়ায় বলে, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া শাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান। সাহাবায়ে কেরামদের মধ্যে সবচাইতে নরম দিলওয়ালা যদি কোনো ব্যক্তি থাকে, সে হচ্ছে আবু বকর। কি? কে? আবু বকর। আবু বকরের মতো নরম দিলওয়ালা আর কেউ নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই দাওয়াত, এই পয়গাম যখন বিচার নালিশ যখন দাঁড় করলেন, তো বলতেছে এটা হচ্ছে ওমরের কাজ, এটা আবু বকরের কাজ না।
মোহতারাম হাজরিন, একটা কথা মনে রাখবেন, পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমি আপনি ঈমানের পাল্লা মাপলে কারো ঈমান বেশি হবে, কারো ঈমান কম হবে, সেটা দেখার কোনো টাইম নাই। কিন্তু মোহতারাম হাজরিন, আবু বকর সিদ্দিকের মতো নরম দিলওয়ালা মানুষের সামনে আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে, রাসূলকে নিয়ে কটূক্তি করার কারণে, রাসূলের কোরআনকে অবমাননা করার কারণে আবু বকর সিদ্দিক আকবরের মতো নরম মানুষ যেমন গরম হতে বাধ্য হয়েছে, পরিষ্কার ভাষায় বলতে চাই, ও নাস্তিক বেঈমান মুরতাদেরা, তোমরা শুনে রাখো, আজকে আমাদের সামনে আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, পয়গম্বরকে নিয়ে কটূক্তি করা হয়। আবু বকর সিদ্দিকের চাইতে নরম দিলওয়ালা আমরা না। পয়গম্বরকে নিয়ে যদি কটূক্তি করো, খোদার কসম করে বলতে পারি, যেই জিহ্বা দিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করবা, যেই জিহ্বা দিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করবা, আমাদের ঈমানের ভিতর, সারা শরীরের বডির ভিতর এক ফোঁটা রক্ত থাকা বিন্দু তোমাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। কি বলেন, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই জন্য বলতে চাই, সিদ্দিক আকবরের মতো নরম দিলওয়ালা কিন্তু আমরা না। সিদ্দিক আকবর ছিল সবচেয়ে নরম দিলওয়ালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, সিদ্দিক আকবর চাইতে বড় রহম দিল আলা কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওমরকে হাজির করা হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির। এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। ফিনহাস যখন বিচার দায়ের করে দিছে, পয়গম্বর জিজ্ঞেস করছেন, কি ব্যাপার? এ আবু বকর, তুমি নাকি ফিনহাসের গালে একটা থাপ্পড় মারছো, কারণ কি? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি আমার সামনে আপনাকে নিয়ে কটূক্তি করছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, গালিগালাজ করছে, আমার মাথা ঠিক ছিল না, আমার ঈমানের পাওয়ারের কারণে আমি তার গালে একটা চড় মারতে বাধ্য হয়েছি। ফিনহাস ডাক দিয়ে বলতেছেন, ইয়া পয়গম্বর, হে আল্লাহর রাসূল, আমি আপনার বিরুদ্ধে আল্লাহ নিয়ে কটূক্তি করি নাই, করি নাই, করি নাই। সে অস্বীকার করে বলছে। এদিকে ফিনহাসের পক্ষে সমস্ত ইহুদি পাদ্রীরা সাক্ষী দিচ্ছে, আবু বকরের কোনো সাক্ষী নাই, কারণ আবু বকর ছিল একজন, ওই জায়গায় একমাত্র আবু বকর ছাড়া আর কেউ দ্বিতীয় কেউ ছিল না। এইদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচের দিকে দিয়ে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনি যদি ফয়সালা না দেন, তাহলে আমার পক্ষে যদি ফয়সালা না দেন, তাহলে আজকে আমার এই জায়গা থেকে মুক্তি পাওয়ার কোনো মাধ্যম নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের কাছে এসে আয়াত নাযিল করে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে সত্যতা দিলেন।
কার পক্ষে কথা বলেন, কার পক্ষে? আবু বকরের পক্ষে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জামানার মধ্যে পয়গম্বরের পক্ষে বিরুদ্ধে অত্যাচার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের পক্ষে কোরআনের আয়াত নাযিল করে আবু বকরের সত্যতা ঘোষণা করে দিলেন। ঠিক তদ্রূপভাবে আজকে আপনাদের সামনে এই কথাটাই আয়াত, এই ঘটনা উদ্দেশ্য প্রকরণ করা হচ্ছে এটাই যে বর্তমান যুগে, বর্তমান জামানায় যদি আমি আপনি হকের পক্ষে চলতে যাই, যদি আমার সামনে কখনো বাতিল আসে, কোরআনের যেই অবস্থায় কোরআনকে নিয়ে যেই অবমাননা হোক না কেন, আমার আপনার ঈমানের ভিতর যদি সামান্যতম পাওয়ার থাকে, আমি আপনি আদর্শবান মুসলমান হলে, খাঁটি পয়গম্বরের উম্মত হলে কখনো আমার আপনার দ্বারা ওই বাতিলকে, ওই কটূক্তিকারী ব্যক্তিকে ছেড়ে দেওয়া আমার আপনার দ্বারা কখনোই সম্ভব হবে না। কি বলেন, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই জন্য এই ঘটনা দ্বারা উদ্দেশ্য দিলাম হচ্ছে এটাই যে দেখেন, দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চলতে, দুনিয়ার বুকে যে নিজাম নিয়ে মানুষ চলতেছে, চলাফেরা করতেছে, পয়গম্বরের বাণী আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে যদি আমরা আঁকড়ে ধরি, খোদার কসম করে বলতে পারি, পৃথিবীর কোনো পরাশক্তি নাই আমাদেরকে দুর্বল ভাববে, পৃথিবীর কোনো পরাশক্তি নাই আমাদের ঈমানকে ছোট করে দেখবে, পৃথিবীর কোনো পরাশক্তি নাই। আজকে ভারত বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, পারমাণবিক বোমার ভয় দেখায়। আরে মুসলমান তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, মুসলমান তো তারেক বিন জিয়াদের উত্তরসূরি, যারা কামানকে সামনে রেখে নারায়ে তাকবীরের স্লোগান দেয়, যারা কামানকে সামনে রেখে গুম খুন করে কিছুকে তারা ভয় করে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা যেই গুম খুন আর যেই জেলের ভয় দেখাও, ওলামায়ে কেরাম, আহলে হক, ওলামায়ে কেরামের রাহবার, উম্মতের দ্বীনের রাহবার যারা, তারা কখনোই তোমাদের সেই কটূক্তি, তোমাদের সেই মিথ্যা দাবিদার, তোমাদের সেই জুলুম, অত্যাচার, অন্যায়কে মুসলমানরা কখনোই ভয় পায় না। কি বলেন, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই জন্য যে কথাটা আপনাদের সামনে আমি বললাম যে দেখেন, দুনিয়াতে চলতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অনুসরণ করতে গেলে সর্ব অবস্থায় আমার আপনার উপর আঘাত আসবে, সর্ব অবস্থায় দ্বীনের উপর আঘাত আসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। লক্ষ সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যুগ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ থেকে পৃথিবীর আনাচে কানাচে ছড়ায় পড়লেন, দাওয়াতের মিশন নিয়ে রোমে গেলেন, পারস্যে গেলেন, বিভিন্ন বাতিলের সামনে যেইভাবে কথা বলা শুরু করলেন। মুহতারাম হাজরিন, একক জন সাহাবী একক নজির দৃষ্টান্ত ইতিহাসের পাতায় বিরল দেখা যায়। তাদের ঈমানের দীপ্ত জীবনী পড়লে আমাদের ঈমান মজবুত পায়। এই জন্য এক আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এ ঈমানদাররা, তোমরা এক নাম্বার যারা নেক আমল করবে, ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার হচ্ছে তোমাদেরকে ঈমানদার হতে হবে। কি হতে হবে কথা বলেন? ঈমানদার হতে হবে। কি হতে হবে? ঈমানদার হতে হবে। দুই নাম্বার হচ্ছে নেক আমল করতে হবে। আবার ঈমান যদি মজবুত হয়, আমার দ্বারা নেক আমল করা মজবুত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকামগুলো মানা আমার জন্য সহজ হবে। এই জন্য যদি এক নাম্বার আমি ঈমানদারের মালিক হই, দুই নাম্বার হচ্ছে আমি যদি দুনিয়ার বুকে নেক আমল করি, আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে একটা ঘোষণা দিচ্ছেন আমার আপনার জন্য, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার চিরস্থায়ী ঠিকানা জান্নাতুল ফিরদাউস রিজার্ভ করে রাখবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি করব? প্রথমে এক নাম্বার হচ্ছে খাঁটি ঈমানের মালিক হব। হতে পারবো তো সবাই ইনশাআল্লাহ? এক নাম্বার হচ্ছে আমি আপনি খাঁটি ঈমানের মালিক হব। দুই নাম্বার হচ্ছে নেক আমল করব। এই বিষয় নিয়ে আরো অনেক বিস্তারিত আলোচনা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কখনো আমাকে আপনাকে সময় দান করেন শোনার এবং বলবার জন্য, ইনশাআল্লাহ অন্য কোনোদিন বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাঁটি ঈমান এবং নেক আমল নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।